এই পারপেল হার্ট গাছগুলোর পাতা ডাল এতটাই নরম হয় যে হালকা ধাক্কা প্লাস বাতাস হলে কিন্তু ভেঙে পড়ে যায়। আর তেমন কোনোভাবেই দেখো আমার একটা ডাল কিন্তু ভেঙে পড়ে আছে, তাই ভাবলাম ডালটি যেহেতু ভেঙে পড়ে আছে সাথে আরও কয়েকটা কেটে নিই, কারণ এগুলোকে আমি যেখানে বসাতে চাচ্ছি সেখানে একটা কাটিংয়ে কিন্তু হবে না। যেহেতু আজকে সুযোগ পেয়েছি তাই অনেকগুলো কাটিংয়ে কিন্তু কেটে নিলাম। এই পাশের একটা ট্রে থেকে আরও দুইটা কাটিংও কিন্তু আমি কেটে নিলাম। দেখো তো এবার এগুলোকে ছোট ছোট করার পালা। এই ডালগুলো থেকে আমি যথাসম্ভব অতিরিক্ত পাতা আর অতিরিক্ত ডাল কিন্তু ফেলে দেওয়ার চেষ্টা করেছি, কারণ এগুলোর সব জায়গা থেকে কিন্তু আবার নতুন ডাল বের হয় না, যেখান থেকে শিকড় বেরোনোর জায়গা থাকে শুধু সেই জায়গাটা হলেই কিন্তু হয়। তো এই যে দেখো আমি কিন্তু চলে এসেছি সেই জায়গাতে। এগুলো আমি আজকে সরাসরি মাটিতেই বসাবো, আর এটাই কিন্তু প্রথম, কারণ এর আগে আমি কিন্তু এই পারপেল হার্ট গাছগুলোকে সরাসরি মাটিতে কখনোই বসাইনি, তাই জানি না সরাসরি মাটিতে থাকা গাছগুলো কেমন হবে। তোমরা যদি কেউ জানো অবশ্যই জানিও। তবে আজকের মতো এতটুকুই, দেখাচ্ছে পরবর্তী ভিডিও। টাটা।